আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ট্রেজার ফান্ডের কিছু আপডেট সহ টাফটের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করি। ট্রেজার ফান্ডের বিভিন্ন আপডেট এবং পরিবর্তন সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত আছি। বর্তমানে Treasurefun তার ইউজারদের সঙ্গে ততটা বন্ধুত্বপূর্ণভাবে ব্যবহার করছে না, বা যেরকমভাবে আমাদের উইথড্র নিচ্ছিলাম বা উইথড্র দিচ্ছিল সেরকমভাবে আর উইথড্র পাওয়া যাচ্ছে না। তাই ইউজারদের মধ্যে কিছুটা অবনতি দেখা দিয়েছে। আমরা দেখেছিলাম আগে ইউএসডিটিতে খুব সহজেই উইথড্র করা যেত, কিন্তু বর্তমানে USDT আর উইথড্র দিচ্ছে না। আমরা দেখেছি যে বর্তমানে টাপ টোকেনের মাধ্যমে এখান থেকে উইথড্র হচ্ছে, কিন্তু ক্রিপ্টো মার্কেটে ইউএসডিটির যে ভ্যালু, যতটা ভ্যালু রয়েছে টাপ টোকেনে ততটা ভ্যালু নেই। তাই ইউজারদের মধ্যে একটা অনীহা দেখা দিয়েছে যে টাপ টোকেন আমরা যে উইথড্র করছি সেই টাপ টোকেন মার্কেটে ভ্যালু না থাকলে আমরা নিয়ে কী করবোটা, বিভিন্ন কাজে সেটা ব্যবহার করা যাচ্ছে না। আমরা ট্রেজার ফান্ডে দেখছি যে টাপ টোকেনের একরকম ভ্যালু এবং উইথড্র করার পরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে প্ল্যাটফর্ম, Trust Wallet, binance বা অন্যান্য প্ল্যাটফর্মে সেখানে এর ভ্যালুটা অনেকটাই কম। তাই যদি আমাদের ট্রেজার ফান্ডে টাপ টোকেন থেকে ইউএসডিটিতে সোয়াপ করে সেটা উইথড্র করা যেত খুবই ভালো হতো। কিন্তু যদি আমরা টাপ টোকেন উইথড্র করে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সেটাকে কনভার্ট করে নিই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অনেকটা লস হচ্ছে। তাই ইউজারদের ভিতরে ট্রেজার ফান্ডের প্রতি আকর্ষণটা অনেকটাই কমে গেছে। ট্রেজার এনএফটির নিজস্ব টোকেন টাপ টোকেন এর ভবিষ্যৎ কী? চলুন একটু গভীরভাবে ভাবি। আমরা বাইন্যান্সে দেখেছি যখন কোনো টোকেন লিস্টেড হয় সেই সময় সেই টোকেনের ভ্যালু অনেকটাই কম থাকে, ধীরে ধীরে এই টোকেনের ভ্যালু আস্তে আস্তে বাড়তে থাকে। আমরা আশা রাখতে পারি যে টাপ টোকেনের ক্ষেত্রেও এমনটা হতে পারে, তবে না হতেও পারে। আমরা প্রথমে দেখেছিলাম যে তিন হাজার টাপ টোকেন সমান সমান প্রায় উনিশ ডলার পর্যন্ত গিয়েছিল এবং আস্তে আস্তে প্রায় ওটা নেমে তিন হাজার টাপ সমান সমান দু ডলার বা আড়াই ডলারের কাছাকাছি ঠেকেছিল এবং এর রেটটি বর্তমানে ডাউনই রয়েছে। ক্রিপ্টো মার্কেটের একটা পলিসি হচ্ছে মার্কেটে যতটা টাফট মজুত হবে তার ভ্যালু ততটা কমে যাবে। প্রথম দিকে মার্কেটে টাফট কম ছিল, Treasurefun তার ইউজারদের টাপ টোকেন ফ্রি দিচ্ছিল এবং মার্কেটে প্রচুর পরিমাণে টাফট অ্যাভেলেবেল হয়ে গেল, তাই তার দামটিও ডাউন হয়ে গেল। বিভিন্ন রকমের মার্কেট অ্যানালাইসিস করে যতটুকু বুঝতে পেরেছি যে টাপ টোকেনের ভ্যালু হয়তো বাড়তে পারে। বর্তমানে যে টাপ টোকেনটি আপনি Treasurefun থেকে গিফট পেয়েছেন তিন হাজার টাফট, তার ভ্যালু বর্তমানে দুই থেকে আড়াই ডলার বা কখনো তিন ডলার বা কিছুটা বাড়ছে আবার কমছে। তাই এই তিন ডলার পাওয়ার জন্য এটাকে কনভার্ট করবেন না, অপেক্ষা করুন, হোল্ড করুন, দেখুন টাফটের দাম বাড়ে কিনা।
টাফ টোকেনকে কীরকমভাবে কনভার্ট করবেন Trust Wallet বা binance থেকে, সে বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। পরিশেষে একটা কথাই বলবো, যাদের কাছে TUFT বর্তমানেও রয়েছে রেখে দিতে পারেন, কনভার্ট না করে টাফটে রেখে দিন, দামটা বাড়তে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।